এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা সবারই সমস্যা, অনেকেই এই বিষয় নিয়ে প্রশ্ন করে, হ্যাঁ, সেটা হচ্ছে কি না, প্রথমে একটা কথা বলছিলাম, রাখার ঘর, রাখার ঘর এবং হচ্ছে
শিট দিছে, শিট সদস্য স্বাক্ষর নিতে।
না তাই না,
আমি দেখলাম ওখানে যায় 12, 18, 19 দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা
ওরা ওই তারিখে তো হবে না।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে
এখন ওই শিট তো আমার কাছে নেই স্যার, না আপনি তো কালকে হবে আবার।
এদের তো ট্রেনিং তো আরও আছে তো না, তাহলে সমস্যা নেই, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি তাহলে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
তাহলে এই যে রাখার ঘর, আরেকটা আমরা শিখবো, সেটা হচ্ছে যে খুব সংক্ষেপে শিখবো, হ্যাঁ, মানে বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনা, এই দুইটা নিয়ে অনেকেরই প্রশ্ন করে। আমি কিন্তু শুরুতে কিন্তু আমাদের একটা পার্টে কিন্তু দেখাইছিলাম কি মেডিসিন, টিকা এবং কৃমিনাশক খাওয়ালে ওই মুরগিগুলোতে কোনো ধরনের রোগবালাই হবে না। হবে না বললে ভুল হবে, মানে হওয়ার সুযোগ নেই, কম আছে, রাইট। রোগবালা হবে না সে কথা বলা যাওয়া উচিত না, কিন্তু কম হবে আর কি। এখন রাখার ঘরটা এবং বাচ্চার ব্রুডিং নিয়ে দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো, একটু ভালো করে শুনবেন। সেটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার 200টা দেশি মুরগি আছে, মানে ওটা কিভাবে ঘরটা বানাবো, বাচ্চাগুলোকে কোথায় রাখবো, একসাথে হাঁস মুরগি, চীনা মুরগিগুলো, ওই চীনা হাঁস আছে না, রাজহাঁস বা পাতি হাঁস, একসাথে কি হাঁস মুরগি রাখা যাবে কি না। আবার দেখা গেছে যে এক জায়গায় ছাগল রাখছেন, এক জায়গায় মুরগি আছে, এক জায়গায় হাঁস আছে, এক জায়গায় গরু আছে, সবগুলা কি একসাথে রাখা যাবে কি না, রাখলে কোনো সমস্যা আছে কি না, এগুলা প্রশ্ন কিন্তু প্রায় অনেকে করে। এখন আমার এখানে আলোচনার টপিকস হচ্ছে রাখার ঘরটা কিসের, দেশি মুরগির। আমি সবসময় একটা কথা বলি, যদি আপনার বাসায় শুধু দেশি মুরগি আছে 100-150টা, সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ হবে এবং জুৎসই কাজ হবে সেটার জন্য আলাদা ঘর বানানো। কিন্তু আপনার বাসায় আছে 10টা মুরগি, 5টা ডিগি মুরগি, 15টা হচ্ছে বা 10টা হচ্ছে বাচ্চা আছে, 2-3টা মোরগ আছে, এই সবগুলো মিলে 20-25টা আপনার মুরগি আছে, এটার জন্য আপনাকে টেনশন করতে হবে না, বুঝা গেছে? রাখার ঘরটার ক্ষেত্রে আবার বলি, যদি আপনার বাসায় কয়েকটা মুরগি আছে, আপনার তাহলে আলাদাভাবে ঘরের কোনো প্রয়োজন নেই, ওখানে আপনি হাঁসও রাখতে পারেন, মুরগি গরু রাখতে পারেন, ছাগল রাখতে পারেন, সবগুলো যেভাবে যেভাবে থাকে, যেভাবে যেভাবে রাখা দরকার আপনার সুবিধা মতো আপনি রাখতে পারেন। কিন্তু যখনই আপনার 100, 200, 300 হবে, তখন কিন্তু এটা হিসাব করলে আর হবে না। কেন হবে না? প্রত্যেকটা প্রাণীর কিন্তু এক একটা গন্ধ থাকে। মানুষের গন্ধ আছে কিনা বলেন, পাঁঠা ছাগলের গন্ধ আছে কিনা? পাঁঠা ছাগলের গন্ধ দেখেন না, ওই এলাকায় ঢুকে যায় না। ছাগলের গন্ধ আছে, হাঁসের গন্ধ আছে, ব্যাপক কিন্তু গন্ধ হয়, মুরগির কিন্তু গন্ধ আছে। তো গন্ধটা কেন হয়? ওই যে পায়খানা করে, ওই পায়খানা থেকে গ্যাস তৈরি হয়, অ্যামোনিয়া গ্যাস। এই গ্যাসটা কিন্তু শুধু হাঁস, মুরগি, বিড়াল, কুকুর সব কিছুর জন্য ক্ষতিকারক নয়, ওই গ্যাসটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকর।
এই গ্যাসটা সবার জন্য ক্ষতিকর। তো আপনার এখানে 200টা মুরগি আছে, এখানে হাঁস আছে, ওখানে ছাগল আছে, তাহলে হাঁসের গন্ধ, মুরগির গন্ধ সবগুলো তো খিচুড়ি হয়ে যাবে। খিচুড়ি যদি হয়ে যায় গন্ধটা, তাহলে ওই প্রাণীগুলো ভালো থাকবে? খুব স্বাভাবিকভাবেই ওই ঘরে কিন্তু পরিবেশ থাকবে না। 4-5টা আছে, কোনো কোনো সমস্যা না, ওই বাইরে সারাদিন ঘুরতেছে ফিরতেছে, রাত্রে আসে কোনো কিছু থাকতেছে, পায়খানা করতেছে, সকালবেলা বের হয়ে চলে যাচ্ছে। এই কাজগুলো কিন্তু অত সমস্যা না। সমস্যা হলো মুরগি যদি 200-250 থাকে। যেহেতু মুরগির ঘর নিয়ে আমি খুব একটা বেশি আলোচনা করতে পছন্দ করি না এবং এটা নিয়ে আমি খুব একটা গল্প করি না। কারণটা কি জানেন, আপনারা যারা ট্রেনিং নিতে আজকে আসছেন তাদের প্রত্যেকের কিন্তু 10টা 20টা 40টা 50টা থাকেই কিন্তু। এই জন্য থাকার ঘরটা নিয়ে আপনারা আপনাদের মতো যেখানে রাখলে সুবিধা হয়, যেখানে রাখলে বিড়াল, কুকুর, শিয়াল, বিজি, গুইসাপ, তারপর হচ্ছে কাক, তারপর হচ্ছে চিকা, যাতে করে সেগুলোকে যদি সহজে আক্রমণ করতে না পারে, এই জিনিসটা খেয়াল করে আপনি চারদিকে যেখানে রাখেন সেটা এমনভাবে ঘিরে দেওয়া থাকবে যাতে করে ওইগুলো যেন আক্রমণ না করে। আমি শুরুতে কিন্তু বলছিলাম মুরগি মারা যাওয়ার বেশ অনেক কয়েকটা কারণ, তার মধ্যে এটা বলছিলাম কিনা। তো ঘরটা যদি আপনাকে সেভাবে কিন্তু রাখার পরিবেশটা করতে হবে। কারণটা কি, মাস শেষে বা 2 মাস 3 মাস পরে কিন্তু মুরগিগুলো বিক্রি করলে হলে তো একটা সঞ্চয়ের টাকা হয়, এটা কিস্তির টাকা হয়। 10টা মুরগি যদি বিক্রি করেন 300 টাকা, তাহলে 10টা মুরগির দাম কত? 3000 টাকা। তাহলে 3000 টাকা দিলে আপনার একটা ভালো সুন্দর একটা ফ্যামিলি চলবে না? তো সামান্য একটু কাজ যে এই সকল প্রাণী থেকে রক্ষা করার জন্য আপনার ঘরটাকে ব্যবহার করতে হবে। এখন আমার প্রশ্ন হলো, যদি আমার 200টা মুরগি আছে, 50টা ডিকি মুরগি আছে, মোরগ আছে 20টার মতন, বাচ্চা কাচ্চা মিলে সবগুলো মিলে 150টা আছে, তাহলে আপনাকে কিন্তু আলাদাভাবে ঘর করতে হবে। আমি শুধু আপনাকে একটা বেসিক একটা ধারণা দিই, সেটা হচ্ছে একটি মুরগির জন্য, দেশি মুরগির জন্য, দেশি একটি মুরগির জন্য আপনার জায়গা লাগবে হচ্ছে 1.5 বর্গ ফুট, 1.5 বর্গ ফুট দেশি মুরগির জন্য। কারণ দেশি মুরগি একটু উড়াউড়ি করে, ঘোরাঘুরি করে, এই জন্য ওদের একটু স্পেসটা একটু বেশি লাগে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। তাহলে একটা মুরগি যদি 1.5 লাগে, তাহলে 100টা মুরগির জন্য কটা লাগবে? গুণন হচ্ছে 100, গুণ করলে কি হবে? 150 বর্গ ফুট। তাহলে 150 বর্গ ফুট লাগতেছে কিনা জায়গা, বাংলা ইংরেজি সব মেশাল করে দিচ্ছি কিনা। 1.5 গুণন হচ্ছে 100টি মুরগি, 100টি মুরগি, এই 150 বর্গ ফুট জায়গা লাগবে। 150 বর্গ ফুট মানে কি, 15 ফুট বাই হচ্ছে 10 ফুট, বোঝা গেছে? তারপর লম্বা লম্বি হবে 15 ফুট আর খাটোই হবে হচ্ছে কত 10 ফুট। এই 15 ফিট আর 10 ফিট জায়গা হলে মোটামুটি আপনি ওখানে 100টা মুরগি খুব ভালোভাবে রাখতে পারবেন। যদি আপনারা যদি বেশিও যদি রাখেন, 120টা রাখলেও সমস্যা নাই, 130টা রাখলেও সমস্যা নাই, কিন্তু 150টা রাখা যাবে না। 150টা রাখলে কিন্তু ঘন হয়ে যাবে, গ্যাস হবে, এতে কিন্তু মুরগির স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। এই জন্য এই জায়গাটাকে, এই যে 1.5 বর্গফুট জায়গাটাকে খেয়াল রেখে আপনি আপনার মতো করে জায়গাটা বের করে নেবেন। যদি ঘরটা যদি পূর্ব পশ্চিম যদি হয় তাহলে ভালো, যেহেতু 150টা মুরগির জন্য আপনি তো আর ওখানে 1 লাখ টাকা খরচ করে ঘর বানাবেন, ঘর বানানোর তো দরকার নাই তো। আপনার যেখানে উত্তর দক্ষিণ পশ্চিম যেদিকে হোক না কেন ওইটা কোনো সমস্যা না। যদি আপনারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি করতে চাচ্ছেন যে না আমার 50টা ডিকি মুরগি আছে, ডিকি মুরগি থেকে বাচ্চা ডিম ফুটাবো, ডিম ফুটে বাচ্চা হবে, বাচ্চাগুলোকে একটা প্রপার ট্রিটমেন্ট করবো, প্রপার ট্রিটমেন্ট করে সেগুলোকে মোরগগুলোকে আলাদাভাবে বিক্রি করবো, তারপর হচ্ছে মুরগি যেগুলো থাকবে ডিকি সেগুলোকে আলাদার জন্য বিক্রি করব। তো দুই সিস্টেমে যদি আপনারা আগান বাণিজ্যিকভাবে, বাজারে কিন্তু মোরগ হলো 600 টাকা কেজি, ডিকি হলো 550 টাকা কেজি, এভারেজে কিন্তু মুরগি হলো 500 টাকা কেজি। আপনারা যদি এভাবে করে মানে বৈজ্ঞানিকভাবে, বৈজ্ঞানিক পদ্ধতিতে যেভাবে বললাম এভাবে যদি আপনারা ঘরটা তৈরি করে যদি বাণিজ্যিক আকারে যদি করতে পারেন, মাসে যদি আপনার 10টা ডিকি মুরগি থাকে, ডিম পাড়া মুরগি, বা 20টা যদি থাকে, পার মান্থ 10 থেকে 12 হাজার টাকা নিয়ে আসা কোনো বিষয়ই না। সেক্ষেত্রে আপনাকে ঘরটাকে গোছানো করতে হবে, মেডিসিন, টিকা, কৃমিনাশক ওইটাকে একটু খেয়াল করতে হবে। আজকে খাবারের বিষয়টা খুব সংক্ষেপে আলোচনা করব। এই হলো থাকার ঘরটা, প্লাস হচ্ছে একটু খাবারের বিষয়টা বলি। যেহেতু দেশি মুরগি বাইরে সারাদিন কি খায় না খায়, কতটুকু পুষ্টি পাচ্ছে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই মুরগিগুলো যেহেতু বাইরে খায়, তাদের মধ্যে ভিটামিন মিনারেলের ঘাটতি থাকে। আমরা দেশি মুরগি ডিম দেয় হলো 10টা থেকে 12টা, সময় লাগে 20 থেকে 24 দিন, তাও আর ডিমের সাইজ ছোট, আবার কখনো ডিমই দেয় না। কোনো কোনো মুরগি 5-6টা ডিম দেয়, আবার ডিমের খোসা পাতলা, ডিম ভেঙে যায়, আবার কোনো কোনো মুরগির ডিমই দেয় না, বহু সমস্যা। ডিম পাড়া মুরগির কী কী সমস্যা? ডিম পাড়তেছে না ভাই, ডিম পাড়ে না, ডিমের খোসা পাতলা, ডিম পাড়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে, ডিম অল্প পাড়ে, ডিম 7-8টা পাড়ার পরে ডিম পাড়ে না। এই সমস্যাগুলোর মেন কারণ কি? এই সমস্যার মেন কারণ হলো যখন আপনারা মা মানুষ পেটে যখন বাচ্চা থাকে, যখন পুষ্টিকর খাবার যখন আপনারা পান না, তখন বাচ্চাটা কি বের হওয়ার পরে ভালো থাকবে? তখন দেখবে দুনিয়ার সর্দি কাশি, নিউমোনিয়া, হাইপন কাশি, এটা সেটা লেগেই থাকবে। কিন্তু তো মুরগির বাচ্চাকে তো সুস্থ রাখতে গেলে মাকে তো সুস্থ রাখতে হবে। তো মা যখন সুস্থ থাকবে তখন আপনার ডিম প্রোডাকশন ভালো আসবে। এই জন্য কিন্তু ডিম নিয়ে আসার জন্য আপনাকে খাবারের দিকে একটু মনোযোগী হতে হবে। খাবারটা কি খাবার? রাত্রে চাল ভিজাবেন, বুঝা গেছে? রাত্রে চাল ভিজাবেন, সকালে ওই যে মেডিসিনের কথা বলছিলাম, এনজাইম আছে না, প্রোবায়োটিকের কথা বলছি না, এটা কী বলছিলাম যে সুস্থ মুরগিকে দেওয়া যাবে। আপনি এই প্রোবায়োটিক এনজাইম মিক্সার করবেন। আর এটা কী বলছিলাম, ভিটামিন মিনারেল, সুস্থ মুরগিকে দেওয়া যায়, অসুস্থকে দেওয়া যায়। যদি প্রোবায়োটিক দেন তাহলে ভিটামিন মিনারেল দিবেন একটা, যদি প্রোবায়োটিক যদি দেন তাহলে হয়তো এই দিবেন, ও সরি, প্রোবায়োটিক যদি দেন তাহলে ভিটামিন মিনারেল একটা দিবেন, যদি এনজাইম দেন তাহলে ভিটামিন মিনারেল দিবেন। মানে দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন, আপনাকে ভিটামিন মিনারেল দিতে হবে। সেটা থায়ামিন হতে পারে, অ্যামাইনো অ্যাসিড হতে পারে, AD3 হতে পারে, সেল ই হতে পারে। তো এনজাইম দিলেন, একটু পাউডার দিলেন, এনজাইম আমি লিখে দিচ্ছি আপা, এনজাইম লেখা আছে, এনজাইমের সাথে থায়ামিন দিয়ে দিলেন, ওই ভেজা চালের সাথে এনজাইম বা হচ্ছে ভিটামিনটা আপনার মিক্সার করে দিয়ে দিবেন। কন্টিনিউ 7 দিন চলবে, কন্টিনিউ 7 দিন চলবে। কথা বোঝা গেছে? তাহলে এই যে ভেজা চালটা দিচ্ছেন, এতে কিন্তু যখন ভিজা থাকবে চালটা, তাহলে কিন্তু তার হজমটা কিন্তু খুব দ্রুত হবে, তখন কিন্তু মুরগি কিন্তু খুব দ্রুত কিন্তু হজম করতে পারবে, হজমের সমস্যা হবে না। আর বাড়তি হিসাবে কী কী দিচ্ছেন ভিটামিন মিনারেল হিসাবে ওষুধ দিচ্ছেন, তাহলে ওই মুরগিতে কি কোনো সমস্যা হবে? ডিম পাড়ার কোনো সমস্যা হবে? ডিমের কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। ওই ডিমগুলো কিন্তু ফুটতে কিন্তু সহজ হয়। আপনারা 10টা ডিম দিচ্ছেন, ফুটে বেরোইছে 8টা, 6টা, 2টা। ডিম না ফুটার কারণ কি? ডিমের মধ্যে দাগ স্পট হওয়ার কারণ কি? ডিমগুলোর খোস ভেঙে যাওয়ার কারণ হলো শরীরের মধ্যে যদি কোনো ভিটামিন মিনারেলের ঘাটতি থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়। এই জন্য খাবারের দিকে একটু হালকা মনোযোগ দিতে হবে। এই হলো খাবার, এটা হচ্ছে বড় মুরগির খাবার, বুঝা গেছে? এখন আমরা আলোচনা করবো, আমি কিন্তু খুব সংক্ষেপে আলোচনা করা হচ্ছে, হ্যাঁ। এখন আমরা বাচ্চার ব্রুডিং নিয়ে একটু কথা বলি। আমাদের কাকা কাকি বাবা মা ভাই বোনদের সবচেয়ে বড় সমস্যা হলো এরা ঘুম থেকে ওঠার পরে দুনিয়ার যতগুলো কাজ আছে সব কাজ ওদেরকে করতে হয়, করতে হয় কিনা বলেন? দুনিয়ার সব কাজ কিন্তু করতে হয়। দেখা গেছে কি হাঁড়ি পাতিল মাজা থেকে শুরু করে বাচ্চাকে নিয়ে যাওয়ানো, রান্না বান্না করা, হাবি জাবি ঘর মাজামাজি করা, সব কিছু করতে হয়। বাড়তি কোনো মুরগির দিকে যত্ন করতে হয় না। আজকের এখানে আমি আপনাদেরকে একটা হিসাব দিতে চাইছিলাম, কিন্তু ওইটা আজকে আমি দিব না। যদি আপনাদের সাথে যদি কখনো সৌভাগ্য হয় তখন আমি ওগুলো নিয়ে বিশাল আলোচনা করব। যেহেতু আজকে আমার হলো টপিক্স নিয়ে আলোচনা হচ্ছে, বেশি টপিক্স আলোচনা করব না। তো ব্রুডিং কাকে বলে একটু শুধু জেনে রাখেন, আপনারা তো বহু তালে বেতালে থাকেন। ব্রুডিং হচ্ছে মুরগির একটা তাপ দেওয়া।
দেশি মুরগি বলেন, বিদেশি মুরগি বলেন, আর যেই মুরগি বলেন, যদি ডিম ফুটানোর পরে যদি কোনো মুরগির বাচ্চাতে যদি সঠিক তাপটা যদি তার দেহে না পায়, সঠিক তাপ বলতে কত? 30 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা, ডিগ্রি সেলসিয়াস। এখন আপনার তো মিটার নাই, আপনি তো কীভাবে বুঝবেন যে এখানে 30 ডিগ্রি না 32 ডিগ্রি? এটা জানার কোনো প্রয়োজন নাই। শুধু এইটুকু জেনে রাখেন, বাচ্চাতে যদি কোনো কারণে 30 ডিগ্রির নিচে তাপমাত্রা কমতে কমতে যদি 18-20 তাপমাত্রা কোনো কারণে শরীর থেকে যদি নেমে আসে, তাহলে মুরগির বাচ্চা আগামী দিনের জন্য সবচেয়ে বড় একটা সমস্যা হবে, যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে। মুরগি মরে যাওয়া, আপনা আপনি রোগবালাই হওয়া, মরে যাওয়া, বেশ কয়েকটা কারণের মধ্যে কিন্তু সঠিক তাপ দেহের মধ্যে না পাওয়া। আপনারা দেখছেন অনেক সময় যখন মুরগি বাচ্চা ফুটে বের হয়, মুরগির বাচ্চাগুলো মায়ের কাছে গিয়ে কি করে, কি করে বলেন তখন?
ওই মুরগি
ডানার মধ্যে ঢুকে থাকে। কেন ঢুকে থাকে?
তাপ নেওয়া
তাপ নেওয়ার জন্য। সেটা গরম হোক ঠান্ডা হোক।
বা ঠান্ডা
মুরগি অনেক সময় বালু বা মাটি কিন্তু গায়ের মধ্যে নাই, কেন?
ওই যে গারু ঠান্ডা হয় গারু।
হ্যাঁ, অতিরিক্ত গরম লাগলে ঠান্ডা লাগার জন্য। ছায়াতে গিয়ে দেখবেন বালুর সাথে খেলে, মাটির সাথে খেলে, অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু সেটা বাচ্চা হোক আর বড় মুরগি হোক, তারা দেখেন তারা কিন্তু প্রকৃতি থেকে তারা কিন্তু বডিটাকে তারা কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বলে টিকে থাকে। আপনার তাপমাত্রা কমে আসুক, দেখবেন যে আপনি ধাম করে পড়ে যাবেন। আমাদের তাপমাত্রা কত? 36.37, 36.5 না কত? 98.7 ফারেনহাইট। এই তাপমাত্রা যদি কমে যায়, আপনি দেখবেন যে একবারে স্ট্রোক করে ফেলবেন অথবা পড়ে যাবেন। মুরগির ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী, সকল প্রাণীর ক্ষেত্রে সেম কাহিনী। তো মুরগির বাচ্চাকে যদি আপনার তাপটা দেন সঠিকভাবে, দেখবেন যে আপনার ওই বাচ্চা তার কোনো সমস্যাই হবে না। এমনিতে দেশি মুরগির রোগবালাই কম। এখন ব্রুডিং বলতে হচ্ছে সেটাই বোঝাচ্ছে, আপনার মুরগিরকে আপনি তাপ দেবেন। কিভাবে দিবেন? দুটা ভাবে, একটা মায়ের কাছ থেকে দিতে হবে, নাহলে আপনাকে বাইরে থেকে দিতে হবে। এই জন্য আমার একটা পদ্ধতি আছে। আপনারা টপা বলতে বুঝেন? টপা
হ্যাঁ,
টপা তো বুঝেন, তাই না? একটা টপা আছে কি সব দিকে উপরে নিচে বন্ধ, খালি নিচে ফাঁকা, খালি রেখে দিতে হয়। বিষয়টা এরকম, এরকম না? আমাদের যে টপাগুলো আমরা হাঁস মুরগি ঢেকে রাখি, উপরে কি ফাঁকা থাকে? থাকে না। কি হয়, পুরাটাই কিন্তু উপরে ঘেরা থাকে, গাছটা ঢেকে দিলেন। খাবার দিতে যাতে নিচ দিয়ে দিতে হয়, কোনো কিছু দিতে গেলে নিচ থেকে দিতে হয়, মুরগি ধরতে গেলেও নিচ থেকে ধরতে হয়, বুঝলেন? কিন্তু ব্রুডিংয়ের ক্ষেত্রে আমি নিজে আবিষ্কার করছি এটা টপা সিস্টেমে ব্রুডিং করানো সবচেয়ে ভালো একটা পদ্ধতি এবং রেজাল্ট খুবই চমৎকার।
আমি দুটো কথা বলছিলাম, মুরগির বাচ্চা তাপ নেই মায়ের কাছ থেকে। যদি আপনারা এই পদ্ধতিতে যদি আগান, আপনার মুরগি ডিম পাড়ার পরে বাচ্চার সাথে মিনিমাম 2 মাস থাকে, তার মানে 2 মাস পরে আপনি ডিম পাচ্ছেন, বুঝলেন? কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা করেন, 10 দিন পরে ডিম ফুটানোর 10 দিন পরে মুরগি আবার ডিম পারবে। কথা বোঝা গেছে? 10 দিন পরে মুরগি আবার ডিম পাড়তে শুরু করবে, শুধুমাত্র এই পদ্ধতিটা শেখার জন্য এবং করার জন্য। বোঝা গেছে? এই পদ্ধতিটা করলে দুটা বেনিফিট পাবেন, মুরগির সঠিক তাপমাত্রা পাবে, দ্বিতীয় নম্বর সুবিধা হলো মুরগি কিন্তু আবার ডিম পাড়তে শুরু করবে। আপনারা কি করবেন, এই টোপাটা নিচে তো ফাঁকা, তাই না? নিচে তো ফাঁকা, তাই না আপা? নিচে তো এরকম ফাঁকা। এই টোপাটাকে সমান জায়গায় রাখবেন, যেহেতু একদিনের বাচ্চা, সমান একটা জায়গাতে রাখবে যাতে করে চিকা যেন আবার ফাঁক দিয়ে ঢুকতে না পারে। এটা গর্ত হয়ে আছে, আপনি এমনভাবে রাখছেন এখানে ফাঁক হয়ে আছে, চিকা ঢুকবে না। এই জন্য সমান একটা জায়গায় রাখতে হবে। নিচে পেপার হোক বা চটের বস্তা হোক বা হচ্ছে ইউরিয়া সারের বস্তায় হোক, ওইটা নিচে দিয়ে দিবেন আর টোপাটা এখানে রেখে দিলেন। এই যে ফাঁকটা আছে, এই ফাঁকটা আছে না পা, এই ফাঁকটা থাকার কারণে আপনি কি করবেন, একটা লাঠি এখানে দিয়ে দিবেন, সিনট হোক বা কোনো একটা বাতা হোক দিয়ে দিলেন। বাল্ব আছে না বাল্ব, 60 ওয়াটের বাল্ব একটা হচ্ছে ঝুলাই দিবেন, এমনভাবে ঝুলাই দিবেন যাতে করে মুরগির গায়ে যেন না লাগে, এটা কিন্তু খেয়াল করতে হবে। মানে উপরেই রেখে দিলেন, বুঝা গেছে ভাই? উপরেই রেখে দিলেন বাল্বটা। শীতের সময় মিনিমাম আমরা থিওরিটিক্যাল বলি কি 10-12 দিন। দেশি মুরগিতে শীতের হোক আর গরম হোক, আপনি এই টোপাটে 1 মাস রাখবেন। কতদিন রাখবেন? 1 মাস রাখতে হবে, কোনো গল্প নাই, গল্প শেষ। 1 মাস শীত হোক আর গ্রীষ্ম হোক আর যে বর্ষায় হোক আর যে হেমন্ত হোক আর হলো বসন্ত হোক, যা হোক, 1 মাস এখানে রাখতে হবে। শীতের সময় 1 মাস আপনি বাতিটা জ্বালায় রাখবেন মা মুরগি সহ। 10 দিন পরে মা মুরগিকে টেনে বের করে দিবেন, বুঝা গেছে? মুরগি কিন্তু কয়েকদিন খুব ঘোরাঘুরি ঘোরাঘুরি করবে, বাচ্চাগুলো চিল্লাচিল্লি করবে, 2-3 দিন পরে চিল্লাচিল্লি বন্ধ হয়ে যাবে, মা মুরগি সরে যাবে, কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। বাল্ব টাঙিয়ে দিলেন, এখানে কি করবেন, শক্ত কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। কেন ঢেকে দিবেন? বাড়িতে আরও মুরগি আছে, ওরা যেন ভিতরে ঢুকতে না পারে বা কোনো পাখি যেন ঢুকতে না পারে, এই ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। এখানে তো বাল্ব ঝুলাই আছে, ওখানে সন্ধ্যা হবে দিয়ে দেবেন। শীতের টাইমে 24 ঘন্টায় বাতি জ্বলবে, গরমের সময় রাত 10টার সময় যখন শুইতে যাবেন, ঘুমাতে যাবেন, তখন বাল্বটা জ্বালাই দেবেন। ভোরে যখন উঠবেন তখন আবার করে দেবেন, কারণ তো দিনের তো তাপমাত্রা দরকার নাই, তাপটা এমনি থাকে 38-40 ডিগ্রি থাকে, এটা দরকার নাই। এই জন্য গরমের সময় আপনারা শুধু রাত্রে রাত্রে বাল্ব জ্বালাবেন, আর শীতের টাইমে গোটা সারাদিন ঢেকে দিলেন।
ছোট্ট একটা 10 টাকা দাম পানির পাত্র পাওয়া যায়, একটা আরসি বোতলটা ওখানে পানি ভর্তি করে এখানে ঢেলে দিবেন, দেখবেন যে ওটা 24 ঘন্টা চলে যাবে। ওইটা কী করবেন, এটার উপর দিয়ে ঢুকাবেন। আপনাকে ফাঁক দিয়ে ঢুকাতে হচ্ছে, ফাঁক দিয়ে করলে তো আপনার সব মুরগি বাচ্চা বের হয়ে যাবে। আপনি বাল্ব টাঙলে সব টাঙলে নিচ থেকে ঢুকালে তো সব বাচ্চা বের হবে কিনা? আমাদের যে গ্রামে যেগুলো বাড়িতে থাকে নিচে দিয়ে কোনো কিছু ঢুকালে মুরগি বের হয় কিনা ভাই বলেন তো? আপনি এই ফাঁক দিয়ে কী করলেন, খাবার দিবেন, পানির পাত্র দিবেন, টিকা দিবেন, ওটা দিয়ে বের করে টিকা দিয়ে আবার ভিতরে ঢুকিয়ে দিবেন। কত সুবিধা। 10 দিন পর কি করবেন, মা মুরগিকে বের করে দিবেন। 7 দিন পরে আমি আপনাদেরকে বলতেছি, 7 দিন পরেই এই মা মুরগি ডিম পাড়তে শুরু করবে, 7 থেকে 10 দিনের মধ্যে। গরমের দিনে 1 মাস পরে বাচ্চাগুলো যখন পাখাগুলো শক্ত হয়ে যাবে, যখন পাখাগুলো শক্ত হয়ে যাবে, শরীরটা যখন মজবুত হবে, তখন ওই বাচ্চাগুলোকে যে জায়গায় ব্রুডিংটা করছিলেন বা যে ঘরটা আপনার আছে সেই ঘরে এটাকে তুলে দিবেন আর ছেড়ে দিবেন। কথা বোঝা গেছে? মুরগির বাচ্চা কিন্তু কি হলো, ওই ঘরটার মধ্যে ঘুরে ঘুরে খাবে, যা ইচ্ছে তাই করবে। ওই বাচ্চাকে নিয়ে আর টেনশন করার কোনো দরকার নাই। ওই বাচ্চা যদি কোথাও বাইরে গেলে বিজি দেখলেই দৌড় মারবে, কাক দেখলেই দেখবেন যে সাইডে চলে যাবে, শিয়াল দেখলে বা কোনো বিড়াল দেখলে দেখবেন যে ও কিন্তু পাখাতে হয়ে গেছে, ফুট করে কিন্তু উড়ে যাবে। যাবে কি না পা বলেন? বোঝা গেছে? ওই বাচ্চাকে নিয়ে তখন আপনাকে আর টেনশন করতে হবে না, ও কিন্তু পুরাটাই পারফেক্টলি কিন্তু সে তাপ পাইয়ে দিছে। তার পাখা, তার স্কিন, তার হজম ক্রিয়া সব কিছু কিন্তু পরিপক্ক হয়ে গেল। এই মুরগিকে নিয়ে আপনার টেনশন করতে হবে না। এটাকে হচ্ছে টোপা সিস্টেমে ব্রুডিং করা। এই কাজটা কিন্তু কি করতে হবে আপনার করতে হবে। এই টোপাটা কিন্তু আপনারা যদি একটা বানান মিনিমাম 3-4 বছর চলে যাবে। এই টোপা নিয়ে কি আপনার লুডো খেলবেন? এই টোপা দিয়ে কি ধান শুকাবেন? এই টোপা দিয়ে ব্রুডিং করার পর টোপাটা রেখে দিলেন। এখন একটা বিষয় শুনেন, এই টোপাটা দিয়ে যতগুলো মুরগি আছে, যদি আপনার যদি 3টা মুরগি যদি একসাথে যদি বের হয় বাচ্চা, শুনেন আরেকটা পদ্ধতি বলছি, একসাথে 3টা মুরগির বাচ্চা বের হয়েছে, 3টা মুরগির বাচ্চাগুলোকে সবগুলোকে একসাথে রেখে দিবেন, মা মুরগিকে বাইরে রেখে দিবেন, কারণ 3টা মা মুরগি তো এটা ঢুকাতে পারবেন না, পারবেন? তখন কি করবেন, সব মুরগির বাচ্চা ঢুকাবেন, ওগুলা কিন্তু বাইরে থাকবে, ওখানে খাবার বাইরে ছিটাই দিবেন, ওরা খাবে দাবে, ওখানে কে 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 করে চিল্লাবে, মুরগির বাচ্চাকে খাবার দিবেন, ওগুলোকে খাবার দিবেন, মুরগি যেন কোনোভাবে যেন ভিতরে ঢুকতে না পারে। এই পদ্ধতিতে বোর্ডিং করলে আপনার মুরগির কোনো সমস্যা হবে না। এখন আরেকটা বিষয় শেষ করে দিই, এটাই শেষ। খাদ্যটা কি দিবেন? 1 মাস বয়স পর্যন্ত দেশি মুরগির বাচ্চাকে আপনারা ফিড দিবেন, ছোট দানা স্টার্টার ফিডগুলো দিবেন। 1 মাস পর্যন্ত দেশি মুরগির বাচ্চাগুলোকে স্টার্টার ফিড দিবেন। 7 দিন পরে আস্তে আস্তে ভেজা চাল বা ভেজা খুদ দিয়ে আস্তে আস্তে কিন্তু অন্যান্য খাবারগুলো খাওয়াতে শেখাতে হবে। আমার কথা কি বোঝা গেছে? 1 মাস বয়সে আপনারা টোটাল ফিড খাওয়াবেন।
দেশি মুরগিকে ফিড দিয়ে কখনো লালন পালন করতে যাবেন না। আমি আবার বলতেছি, দেশি মুরগিকে ফিড খাওয়া মানে ফিড দিয়ে কখনোই লালন পালন করতে যাবেন না। তবে ছোট বাচ্চাকে 1 মাস বয়স পর্যন্ত ফিড খাওয়াবেন, 7 দিন পরে অন্যান্য খাবারগুলো খাওয়াতে শিখাবেন। না শিখালে কিন্তু পরে কিন্তু অন্যান্য খাবার খাইতে যাবে না।
না বুঝালে কি সমস্যা হবে ভাই?
চাল ভেজা দিলে ভালো, না দিলেও সমস্যা নেই, ভেজালে ভালো। 1 মাস পরে, হ্যাঁ, এই যে 7 দিন পরে আপনারা গুঁড়া চাল ভেজা ঘুটা ভাঙা হাবিজাবি খাওয়াচ্ছেন, 1 মাস পরে কিন্তু ওই মুরগি যখন ছেড়ে দিবেন তখন সব মুরগিগুলোকে যদি আধা বাণিজ্যিক হোক আর বাণিজ্যিক হোক আর আবার শোনেন এদিকে আর 10-12টায় থাক, সব মুরগিকে সকালে অথবা দুপুরের দিকে এক মুঠ করে হালকা ফিড দিবেন। যদি 20টা থাকে তাহলে এক মুঠ বা দেড় মুঠের মতো করে একটু বস্তাটা ছিটাই দিলেন, সবাই একটু একটু করে যা খাবে খাবে। বুঝা গেছে? এই কাজটা এই খাবারের মধ্যে করতে হবে, এইটুকু কাজ। আপনার ভ্যাকসিন শিখছেন? শিখছেন। মেডিসিন শিখলেন? শিখলেন। কৃমিনাশক শিখানো হয়েছে? শিখানো হয়েছে। খাবারটা শিখলেন? এখন বোর্ডিং শিখলেন? এই তো। তো মোটামুটি কিন্তু এই কাজগুলো দেশি মুরগিতে যদি করেন আশা করি আপনার মুরগিগুলোতে কোনো সমস্যা হবে না। তো আপা, আপনাদের কাছ থেকে প্রশ্নগুলো আমি উত্তরগুলো দিচ্ছি, এখন হাঁসের গল্পটা আমি করব।